বারোই জানুয়ারি সকাল ঠিক নয়টা। এস্তোনিয়ার এয়ার ডিফেন্স রাডার সেন্টারে দিনটি শুরু হয়েছিল সম্পূর্ণ স্বাভাবিকভাবে। বাল্টিক অঞ্চলের আকাশে চলছিল পরিচিত দৃশ্য: বাণিজ্যিক কার্গো বিমান, যাত্রীবাহী ফ্লাইট এবং কিছু সামরিক প্রশিক্ষণ বিমান। এই রুটগুলো নিয়মিত, এই প্যাটার্নগুলো পরিচিত। এখানে প্রতিদিনই এমনটাই হয়। কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি বদলে যায়। রাডার স্ক্রিনে ভেসে ওঠে একটি অস্বাভাবিক সিগন্যাল, একটি সিগন্যাল যা মুহূর্তের মধ্যেই কন্ট্রোল রুমের পরিবেশ বদলে দেয়। তিনটি রাশিয়ান মিগ একত্রিশ ফাইটার জেট দক্ষিণমুখী গতিতে এগোচ্ছে। ট্রান্সপন্ডার বন্ধ, রেডি। এই বিমানগুলোর পরিচয় ইচ্ছাকৃতভাবেই গোপন রাখা হয়েছে। কয়েক মিনিটের মধ্যেই তারা ঢুকে পড়ে এস্তোনিয়ার আকাশ সীমায়। উচ্চতা প্রায় তিরিশ হাজার ফুট। ঠিক সেই সময়ই মিগ একত্রিশগুলো চালু করে তাদের অন্যতম শক্তিশালী অস্ত্র জাসলন এম রাডার। এই রাডার কয়েকশো কিলোমিটার জুড়ে যে কোনো সামরিক নড়াচড়া শনাক্ত করতে সক্ষম। এমনকি স্যাটেলাইট সিগন্যাল বিশ্লেষণের ক্ষমতাও রয়েছে এর। এই মুহূর্তে ন্যাটোর কন্ট্রোল সেন্টারেও সতর্কতা জারি হয়, কারণ বাল্টিক অঞ্চলে ন্যাটোর এয়ার ডিফেন্স সিস্টেম বিশেষভাবে ডিজাইন করা রাশিয়ার যে কোনো সামরিক তৎপরতা দ্রুত শনাক্ত করার জন্য। বিশ্লেষকদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যায়, এটি কোনো দুর্ঘটনা নয়। রাশিয়া যাচাই করতে চাইছিল ন্যাটো কত দ্রুত প্রতিক্রিয়া দেখায়, কোন ঘাঁটি থেকে যুদ্ধবিমান ওঠে এবং আকাশ আকাশসীমার সীমারেখা ঠিক কোথায় টানা হয়। এই সময় নিচে তালিন শহর ছিল সম্পূর্ণ স্বাভাবিক। প্রায় চার লাখ মানুষ স্কুল, অফিস ও দৈনন্দিন কাজে ব্যস্ত। তাদের কেউই জানত না ঠিক তাদের মাথার উপর দিয়ে একটি নীরব সামরিক মুখোমুখি সংঘর্ষ চলছে। ন্যাটো বুঝতে পারছিল, হঠাৎ কঠোর পদক্ষেপ নিলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। সীমিত পরিসরে ইতালিয়ান এয়ারফোর্সের দুটি ফাইটার নিকটবর্তী আকাশে মোতায়েন ছিল। এরপর ধাপে ধাপে ন্যাটোর উপস্থিতি বাড়তে থাকে। ফিনল্যান্ডের যুদ্ধবিমান, সুইডিশ গ্রিপেন, পোল্যান্ড ও জার্মানির ফাইটার সবাই একই আকাশে অবস্থান নেয়। দূর থেকে দেখলে মনে হচ্ছিল বাল্টিক আকাশে একটি বড় সংঘর্ষ অনিবার্য। কিন্তু মিগ একত্রিশ পাইলটরা জানত, এই পরিস্থিতিতে আক্রমণের কোনো সুযোগ নেই। তারা এটাও জানত, এই আকাশে কোনো ছাড় দেওয়া হবে না। তবুও তারা অবস্থান বদলাতে থাকে, নিয়ন্ত্রিত, আত্মবিশ্বাসী মুভমেন্ট, কোনো তাড়াহুড়ো নেই। কিন্তু তখনও মূল বার্তাটি আসেনি। কয়েক মিনিট পর রাডারে আবার নতুন সিগন্যাল। চারটি এসইউ পঁয়ত্রিশ ফাইটার জেট, সম্পূর্ণ অস্ত্রসজ্জিত, খোলা রাডার প্রোফাইল। কোনো গোপন কৌশল নয়। এই মুহূর্তেই পরিস্থিতির ভারসাম্য বদলে যায়। এসইউ পঁয়ত্রিশ শুধু একটি ফাইটার নয়, এটি একটি পূর্ণাঙ্গ এয়ার ডমিনেন্স প্ল্যাটফর্ম। দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল, শক্তিশালী রাডার, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, সব মিলিয়ে এমন একটি বিমান যার সঙ্গে ভুল হিসাব কয়েক সেকেন্ড।